আমি কার কাছে গিয়া সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ঘরের বিছান নিয়া কেন অন্য ধান খ্যাত রয় অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার জ্যান জল পিপি বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি মানুষ এমনভাবে বদলায় যায় কেন যায় পূর্ণিমার স্নান হয় অমাবস্যা কীভাবে আবার সাধের পিনিশ কেন রংসটা রুদুরে শুকায় সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মহর